এসআইআর আবহে উত্তপ্ত এ বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতি। রাজ্যের শাসক এবং নির্বাচন কমিশনের মধ্যে সংঘাত চরমে। এপার বাংলার নির্বাচন নিয়ে ইতিমধ্যেই একাধিক প্রশ্ন উঠে আসছে। বাসে, ট্রেনে, চায়ের ঠেকে কান পাতলে সে সমস্ত প্রশ্ন শোনা যাচ্ছে। নানা প্রশ্নের মাঝে আবার এপার বাংলায় মানে পশ্চিমবঙ্গে নির্বাচন হওয়া বা না হওয়া নিয়েও একটি অন্য ন্যারেটিভ শোনা যাচ্ছে। আর তা হলো, বাংলাদেশের নির্বাচনের ওপরেই নাকি নির্ভর করছে পশ্চিমবঙ্গের নির্বাচন। সত্যি কি তাই? প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ভোটের ওপর পশ্চিমবঙ্গের ভোটের কি সম্পর্ক? আমরা জানি যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই আগামী 12ই ফেব্রুয়ারি হতে চলেছে বাংলাদেশের নির্বাচন। কিন্তু তার আগে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোতে যে তথ্য প্রকাশিত হচ্ছে তাতে কি ভোটে লড়াই না করেও এবার বাংলাদেশের নির্বাচনে ফ্যাক্টর হতে চলেছে শেখ হাসিনার আওয়ামী লীগ? সদ্য আমেরিকা এবং ভারত এই দুই শক্তিধর দেশের বিদেশ মন্ত্রীর বৈঠক কিসের ইঙ্গিত দিচ্ছে? তবে কি বাংলাদেশের নির্বাচনকে নিয়ন্ত্রণ করছে আমেরিকা এবং ভারত? সবকিছুই শুধুই জল্পনা নাকি এর কোনো সারবত্তা রয়েছে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত, আরও একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই আগামী 12 তারিখ সংঘটিত হতে চলেছে বহু প্রতীক্ষিত বাংলাদেশের নির্বাচন। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট 2034 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। তাদের মধ্যে স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন 275 জন প্রার্থী। এছাড়া এই নির্বাচনে আগের শাসক দল মানে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা না করলেও মোট 51টি রাজনৈতিক দল অংশ নিচ্ছে। বাংলাদেশের নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী দিয়েছে বিএনপি। ধানের শীষ প্রতীকে দলটি থেকে এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন 291 জন প্রার্থী। এরপর ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ 258 জন প্রার্থী হাত পাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বাংলাদেশের জামাতে ইসলামীর হয়ে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন 229 জন প্রার্থী। এছাড়াও জাতীয় পার্টির লাঙল প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন 198 জন প্রার্থী। অন্যদিকে যে ছাত্ররা আন্দোলন করে বাংলাদেশে নবজাগরণ এনেছে বলে দাবি করে আসছিল, যাদের আন্দোলনের ফলে শেখ হাসিনার সরকার উৎখাত হয়েছিল, বাংলাদেশে নতুন স্বাধীনতা এসেছে বলে দাবি করা হয়েছিল, সেই ছাত্রদের দ্বারা গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপির হয়ে শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মাত্র 32 জন প্রার্থী।
আর স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে ৭৬ জন ফুটবল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে। সবচেয়ে বেশি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে ঢাকা ১২ নম্বর আসনে। এই আসনে মোট প্রার্থীর সংখ্যা ১৫ জন। স্বাভাবিকভাবেই এবার যে পর্যায়ে এবং যে পরিস্থিতিতে বাংলাদেশে ভোট হতে চলেছে, তাতে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন সংঘটিত করানোটা সেদেশের নির্বাচন কমিশনের কাছে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ ভোটের প্রচার পর্বে একাধিক অশান্তির ঘটনার কারণে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin জানিয়েছেন, ভোট গণনা এবং ফল প্রকাশে স্বচ্ছতা আনতে কার্যকর ব্যবস্থা নিয়েছে কমিশন। অতীতের মতো ভোটে কারচুপি এবং ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যেতে হবে বলেও দাবি করেছেন তিনি। বাংলাদেশের ভোটকে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে বিভিন্ন বাহিনীর মোট প্রায় ৯ লক্ষ সদস্য দায়িত্ব পালন করবে, যার মধ্যে থাকছে Bangladesh police, border guard Bangladesh মানে বিজিবি, আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী এবং কোস্টগার্ড। রবিবার থেকেই মোতায়েন করা হচ্ছে আনসার বাহিনী। আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রায় ৫.৫ লক্ষ সদস্য ভোট কেন্দ্রে মোতায়েন থাকবেন। পুলিশের প্রায় ১.৫ লক্ষ, সশস্ত্র বাহিনীর ১ লক্ষ এবং বিজিবির প্রায় ৩৫,০০০ সদস্য দায়িত্ব পালন করবেন নিরাপত্তায়। এ পর্যন্ত সবকিছুই ঠিক মনে হতে পারে, কিন্তু ভুললে চলবে না যে দেশটার নাম বাংলাদেশ। বলা ভালো, বদলে যাওয়া বাংলাদেশ, যে দেশের সাথে আবার সখ্যতা গড়ে উঠেছে পাকিস্তানের। তাই খাতায় কলমে বা মুখে যে দাবি করা হোক না কেন, বাংলাদেশের এবারের নির্বাচন নিয়ে কিন্তু অশান্তির আশঙ্কা থেকেই যাচ্ছে। বিশেষ করে যখন আবার সে দেশেরই সংবাদ মাধ্যমগুলোতে দেখা যাচ্ছে যে এবারের নির্বাচনে কি ফ্যাক্টর হতে পারে আওয়ামী লীগ। হ্যাঁ, ঠিক শুনছে, তখন সেই আশঙ্কা কিন্তু আরও বেড়ে যাচ্ছে। না, এই কথা আমি বলছি না, বলছে বাংলাদেশেরই একটি সমীক্ষা রিপোর্ট। The daily স্টারে প্রকাশিত একটি সমীক্ষা রিপোর্ট বলছে, অর্ধেকের বেশি আওয়ামী লীগের সমর্থক বা ভোটাররা বিএনপির দিকে ভোট দেওয়ার কথা জানিয়েছে। সমীক্ষাটি বলছে, যারা আগে আওয়ামী লীগকে ভোট দিয়েছিলেন তাদের মধ্যে ৪৮.২% বলেছেন তারা বিএনপিকে ভোট দেবেন এবং ২৯.৯% বলেছেন যে তারা জামাতকে ভোট দেবেন। আবার আওয়ামী লীগের ৬.৫% সমর্থক এনসিপিকে এবং ১৩% অন্যান্য দলকে ভোট দেওয়ার কথা জানিয়েছে। প্রায় ২.৪% আবার বলেছেন যে তারা এখনো পর্যন্ত সিদ্ধান্তই নেননি।
সমীক্ষাটিতে আরও দেখা যাচ্ছে যে 2008 সালের পর যারা এবারের নির্বাচনে প্রথমবার ভোট দেবেন তাদের মধ্যে 37.4% জামাতকে ভোট দেওয়ার কথা বলেছেন, আবার প্রায় 27% বিএনপিকে ভোট দেওয়ার কথা বলেছেন। নতুন ভোটারদের 17% ভোটার আবার এনসিপিকে ভোটদানের কথা জানিয়েছে। 18.6% আবার এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেনি। তবে এবারের নির্বাচনে প্রায় 90% ভোটারই কিন্তু ভোটদানে আগ্রহ প্রকাশ করেছে। কমিউনিকেশন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশন এবং Bangladesh Election and Public Opinion স্টাডিজের তরফ থেকে এই সমীক্ষাটি করা হয়। সমীক্ষার ফলাফল কিন্তু বলে দিচ্ছে এবারের নির্বাচনে পাল্লা ভারী খালেদা জিয়ার দল বিএনপি। একদিকে যেমন খালেদা জিয়ার প্রয়াণে তার প্রতি একটা সিম্প্যাথি কাজ করছে, আবার বাংলাদেশে গত প্রায় 1.5 বছরের বেশি সময় ধরে যা ঘটেছে তাতে বীতশ্রদ্ধ বাংলাদেশের সুশীল সমাজ থেকে সাধারণ মানুষের একটা বিরাট অংশ। তারেক রহমানের নেতৃত্বে একটা সুসংগঠিত সরকার চাইছেন তারা। মৌলবাদীদের হাতে বাংলাদেশ গেলে তার পরিস্থিতি কি হতে পারে তার ছবিটা গত 1.5 বছরে তারা খুব ভালো করেই দেখে ফেলেছে। ফলে বাংলাদেশের আমজনতার পাশাপাশি আওয়ামী লীগের সমর্থকদের ভোট যদি বিএনপির দিকে যায় তবে তাদের জয় যে নিশ্চিত তা বলাই যায়। সে কারণে এবারের নির্বাচনে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা না করলেও তাদেরই কিন্তু কি ফ্যাক্টর বলে মনে করা হচ্ছে। তবে শুধু বাংলাদেশের সমীক্ষা রিপোর্ট নয়, পশ্চিমা দেশগুলির সংবাদ মাধ্যমে যে খবর প্রকাশিত হয়েছে তাতেও এবারের বাংলাদেশের নির্বাচনে যে অদৃশ্যভাবে নিজেদের অবস্থানের ছাপ ফেলতে চলেছে আওয়ামী লীগ, তার ইঙ্গিত কিন্তু পরিষ্কার। কি জানাচ্ছে পশ্চিমা দেশগুলির সংবাদ মাধ্যম? ওপার বাংলার নির্বাচন কি সত্যি প্রভাব ফেলতে পারে এপার বাংলার নির্বাচনে? আমেরিকার বিদেশমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠকে কি উঠে এসেছে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ? যে পাকিস্তান এতদিন ধরে আমেরিকার চাটুকারিতা করলো আর যে পাকিস্তানের সঙ্গে নতুন করে প্রেম শুরু করলো বদলে যাওয়া বাংলাদেশ, দেখুন সেই পাকিস্তান আর বাংলাদেশ কি পেল। ভারত এবং আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তির সিদ্ধান্ত চূড়ান্ত হতেই মুনির আর শরীফদের বিরুদ্ধে সমালোচনার ঝড় উঠেছে এখন পাকিস্তান। কারণটা পরিষ্কার, আমেরিকার চোখে চোখ রেখে কথা বলার পরেও ভারতীয় পণ্যের ওপর মার্কিন শুল্ক কমে হয়েছে 18%, আর ট্রাম্পের চাটুকারিতা করে পাকিস্তানের ওপর মার্কিন শুল্কের পরিমাণ 19%, আর বাংলাদেশের পণ্যের ওপর মার্কিন শুল্কের পরিমাণ 20%। বুঝতে পারছেন তো পাকিস্তানের সাধারণ মানুষের রাগের কারণটা? এখানেই শেষ নয়, ইন্দো মার্কিন বাণিজ্য চুক্তির সিদ্ধান্ত চূড়ান্ত হবার পাশাপাশি আবার মার্কিন বিদেশমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর।
দুজনের মধ্যে বিরল খনিজ অনুসন্ধান, মাইনিং, প্রক্রিয়াজাতকরণ সহ একাধিক ইস্যুতে দ্বিপাক্ষিক সহযোগিতার বিষয়ে আলোচনা হয়েছে। দুপক্ষই নিজেদের স্বার্থ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি সমৃদ্ধ ইন্দো প্যাসিফিক অঞ্চলের উপর গুরুত্ব আরোপ করেছে। আর এই দুপক্ষের স্বার্থের জায়গা থেকেই অনেকে মনে করছেন যে দুই নেতৃত্বের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি নিয়েও আলোচনা হয়ে থাকতে পারে। যদিও এ বিষয়ে সরকারিভাবে কিছুই জানানো হয়নি, তবে যেহেতু এর আগেও রুবিও এবং জয়শঙ্করের মধ্যে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছিল, ঠিক সে কারণে বাংলাদেশের নির্বাচনের ঠিক আগে সে বিষয়ে আলোচনার সম্ভাবনা কিন্তু জল্পনা তৈরি করছে। একথা অস্বীকার করার কোনো জায়গা নেই যে বাংলাদেশের নির্বাচন ভারত এবং আমেরিকার জন্য ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। সীমান্তবর্তী দেশ হওয়ায় বাংলাদেশ যেমন ভারতের কাছে গুরুত্বপূর্ণ, আবার বাংলাদেশ যেভাবে এই মুহূর্তে চীনের দিকে ঝুঁকছে তাতে মাথা ব্যথার কারণ রয়েছে আমেরিকার। এবারের বাংলাদেশের নির্বাচন তাই সেদেশের মানুষের পাশাপাশি ভূ রাজনৈতিক প্রেক্ষাপটেও ভীষণভাবে তাৎপর্যপূর্ণ। কারণ এবারের বাংলাদেশের নির্বাচনের ফলাফলের ওপর নির্ভর করছে ভারত এবং আমেরিকার সাথে আগামীতে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে সে বিষয়টি। এই অবস্থায় পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোতে যে খবর প্রকাশিত হচ্ছে তা কিন্তু ভীষণভাবেই উল্লেখযোগ্য। The গার্ডিয়ানের একটি প্রতিবেদনের শিরোনাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বলা হয়েছে নির্বাসিত আওয়ামী লীগ সদস্যরা ভারত থেকে বাংলাদেশে রাজনৈতিক প্রত্যাবর্তনের ষড়যন্ত্র করছে। শুধু তাই নয়, প্রতিবেদনটিতে বলা হয়েছে বাংলাদেশে যাদের অপরাধী পলাতক হিসেবে গণ্য করা হয়েছে এবং যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, হত্যা এবং রাষ্ট্রদ্রোহ বা আত্মসাতের অভিযোগ রয়েছে, সেই সমস্ত আওয়ামী লীগের নির্বাসিত রাজনীতিবিদরা কলকাতার শপিং মলের ভিড়ে ঠাসা ফুড কোর্টের আরামদায়ক পরিবেশে ব্ল্যাক কফি আর ভারতীয় ফাস্টফুডের আড্ডায় বসে বাংলাদেশে রাজনৈতিক প্রত্যাবর্তনের ষড়যন্ত্র করছেন। শেখ হাসিনা ঘন্টার পর ঘন্টা দলের সঙ্গে বৈঠক করছেন এবং বাংলাদেশে থাকা তার কর্মীদের সঙ্গেও ফোনে কথা বলছেন। আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন জানিয়েছেন, তাদের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে দলের লোকজনের সঙ্গে সর্বক্ষণ যোগাযোগ রাখছেন, দলীয় কর্মী, দলীয় নেতা এবং অন্যান্য পেশাজীবী সংগঠনের সঙ্গে কথা বলছেন এবং দলকে আসন্ন সংগ্রামের জন্য প্রস্তুত করার চেষ্টা করছেন বলেও দাবি করা হয়েছে ওই প্রতিবেদনটিতে।
যদিও এই দাবি কতটা সত্য আর কতটা জল্পনা তা নিয়ে প্রশ্ন থাকতেই পারে। কোনো নির্দিষ্ট উদ্দেশ্যে এই ধরনের ন্যারেটিভ তৈরির চেষ্টা হচ্ছে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। তবে বাংলাদেশের নির্বাচনে না থেকেও যে আওয়ামী লীগ রয়েছে, তাদের ভোটারদের ওপর বাংলাদেশের ভোট অনেকটাই নির্ভর করছে তা কিন্তু বলাই যায়। এই আবহে আবার কেউ কেউ এই প্রশ্ন তুলছে যে ওপার বাংলার নির্বাচনের ওপর নাকি নির্ভর করছে এপার বাংলার নির্বাচন। যদিও পুরোটাই একটা জল্পনা তা বলাই যায়। তবে আগেও বলেছি যে বাংলাদেশের নির্বাচনী ফলাফলের ওপর কিন্তু আগামীতে ভারত বাংলাদেশের সম্পর্ক কেমন হবে তা কিন্তু অনেকটাই নির্ভর করছে। কারণ যদি বিএনপি নির্বাচনে জয়লাভ করে তবে তা ভারতের জন্য যতটা চিন্তার, তার থেকে অনেক বেশি চিন্তার হবে, উদ্বেগের হবে যদি জামাতে ইসলামী ক্ষমতায় আসে। কারণটা আপনারা সবাই জানেন, জামাতরা জিতলে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সখ্যতা শুধু বাড়বে নয়, সেই সঙ্গে ভারতে জঙ্গি অনুপ্রবেশের সম্ভাবনাও বৃদ্ধি পাবে, বাড়বে বাংলাদেশে থাকা সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের পরিমাণ। পশ্চিমবঙ্গের চিকেন নেক নিয়ে যে অবস্থান বদলের বাংলাদেশের মধ্যে লক্ষ্য করা গেছে, ওই জামাতরা জিতলে সেই প্রবণতা আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কাটাও থাকছে। জামাতরাও খুব ভালো করেই জানে যে বাংলাদেশের হিন্দুরা কেউ কখনোই তাদের ভোট দেবে না, তাই ভোটের মুখে আবার তারা সেকুলার হয়ে ওঠার চেষ্টা করছে। কৃষ্ণ নন্দী নামক এক হিন্দু ব্যবসায়ীকে জামাতরা তাদের প্রার্থী করেছে, আর সেই কৃষ্ণ নন্দীকে দিয়ে তারা বলাচ্ছে যে জামাতে ইসলামী ক্ষমতায় এলে কোনো হিন্দুকে বাংলাদেশ ছেড়ে যেতে হবে না, কোনো হিন্দুকে ভারতে যেতে বাধ্য করা হবে না, বরং হিন্দুরা বাংলাদেশেই মর্যাদা, নিরাপত্তা এবং সম্মানের সঙ্গে বসবাস করবে। কিন্তু এই দাবি যে শুধুমাত্র ভোটের দাবি তা বুঝতে অসুবিধে হয় না। বাংলাদেশে জেলের ভেতরে যে হিন্দুরা সুরক্ষিত নয় তার উদাহরণ তো রমেশচন্দ্র সেন। নির্বাচনের 4 দিন আগেই 7ই ফেব্রুয়ারি বাংলাদেশের জেল হেফাজতে মৃত্যু হয়েছে বাংলাদেশের প্রাক্তন হিন্দু মন্ত্রী রমেশচন্দ্র সেন। আওয়ামী লীগ নেতা রমেশবাবু হাসিনা জামানায় জলসম্পদ মন্ত্রী ছিলেন। হাসিনা দেশ ত্যাগ করলেও বাংলাদেশেই ছিলেন 5বারের সাংসদ ওই রমেশবাবু। তার নামে ভুয়ো হত্যা মামলা দায়ের করে জেলে ভরা হয়েছিল তাকে। জেলে থাকাকালীন সঠিক চিকিৎসাও করা হয়নি। 7ই ফেব্রুয়ারি দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে মারা যান তিনি। জেলের তরফে বার্ধক্যজনিত কারণ বলে দাবি করা হলেও চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠছে। এরকম একটি পরিস্থিতিতে জামাতের এই হিন্দু প্রীতি যে আসলে কুমিরের কান্না তা বোঝাই যাচ্ছে। জামাতে ইসলামী জিতে গেলে তা হবে বাংলাদেশের হিন্দুদের জন্য ভয়ঙ্কর, সীমান্তের জন্য চিন্তা আর মানবতার জন্য আশঙ্কা। তাই বাংলাদেশের নির্বাচনের ফলাফল ভারতের জন্য গুরুত্বপূর্ণ, আর সীমান্ত সুরক্ষা সুনিশ্চিত করতে ভারত যে কোনো সিদ্ধান্ত নিতে পারে।
আপনারা জানেন যে ইতিমধ্যেই চিকেন নেকের নিরাপত্তা বৃদ্ধিতে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সদ্য শিলিগুড়িতে এসে এই চিকেন নেক নিয়ে কড়া বার্তাও দিয়ে গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এখানে বাংলাদেশের ভারত বিরোধী যারা রয়েছেন তারা মনে করতে পারেন যে জামাতরা জিতুক, কিন্তু একটু ভেবে দেখবেন, জামাতরা না জেতাটা যতটা ভারতের জন্য প্রয়োজন তার থেকে কিন্তু বেশি প্রয়োজন বাংলাদেশের মানুষের জন্য। কারণ শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বই এখন এটা খুব ভালো করেই জানে যে এ ভারত অন্য ভারত। প্রয়োজনে ঘরে ঢুকে শত্রুকে কিভাবে নিকেশ করতে হয় তা আজকের ভারত খুব ভালো করেই জানে। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক সৌহার্দ্যের, ভারত সেটাই বজায় রাখতে চায়। এখন দেখার বাংলাদেশের মানুষ কি চায়, তাই নজর থাকবে বাংলাদেশের নির্বাচনী ফলাফলের দিকে। আজ এ পর্যন্ত, নমস্কার।